খাও না, দুপুরে কিছু খাও নাই। আরে সকালেও কিছু খায় না, দুপুরে কিছু খায় নাই। আমরা দাও তিনজনে বিশ টাকা করে নাও।
তিনজনে বিশ টাকা করে নাও। ধরো ধরো,
আসলে এক বেলা আমরা না খাইলে কিন্তু পাগল হয়ে যাই। আসলে এরা কিন্তু দেখেন দিনের পর দিন এরকম বেলার পর বেলা না খায় এরা হলো।
তুমি যে আর দশ টাকা বেশি নাও, কিন্তু দাঁড়াও একটা কথা বলি, তোমরা কিন্তু একমাত্র মানে যদি খাবার ছাড়া ভাত রুটি পানি ছাড়া যদি অন্য কিছু খাও তাহলে কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবা।
তুমি তুমি দশ টাকা বেশি নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই টাকা দিয়ে ঘাম খাইবা না, অন্য কিছু খাও,
হ্যাঁ, এটা কিন্তু এই যে ভিডিওটা সবার সামনে বলে দিলাম, কথা ঠিক থাকবো?
ঠিক আছে? অন্য কিছু খাইবা না কিন্তু। আচ্ছা, কার কাছে জিনিস এই আঠা দেখলাম, আঠাটা একটু দেখাও, সমস্যা নাই, ভয় নাই, আমি তোমরা কিছুই বলবো না। দেখাও দেখাও দেখাও, সমস্যা নাই।
পানি ঘর ঘরায়া পতাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক বুকে আয়।
আসলে
বুকের ভিতর আছে পেরান, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমার পাগল বানাইছে।
আসলে খিদে লাগেও কিন্তু কথাও বলতে পারতেছে না, কি বলবো, বসলা বাড়ায় নাই। আমি মোহাম্মদ রাজু, দেখতে পাচ্ছেন আমার সামনে দুটা অনেক সুন্দর ছোট ভাই আছে। আসলে এরা হলো পথ শিশু। আসলে এরা কিভাবে জীবনে এরকম পথ শিশু হয়ে গেল, রেলওয়ে স্টেশনের পথ শিশু হয়ে গেল, ওদের থেকে আসলে জানবো। ওরা আসলে অনেক কষ্ট করে এখানে জীবনযাপন করতেছে, দেখতে পাচ্ছেন। ছোট ভাই, তোমার নাম কি?
তাম্বির।
হ্যাঁ, কি?
তাম্বির। তাম্বির।
তানবীর।
তানভীর,
আচ্ছা, তোমার নাম?
আমার নাম ইয়াসিন আরাফাত।
ইয়াসিন।
ইয়াসিন আরাফাত, ইরাকের প্রেসিডেন্ট।
ইয়াসিন আরাফাত। আচ্ছা, তোমার এই যে এখানে কি হয়েছে ছোট ভাই? চোখ দিয়ে এখানে তো রক্তমক্ত খুলে অবস্থা কাহিনী। হ্যাঁ, কি হয়েছিল?
এর মাঝে ট্রেনের মাঝে কারেন্টের লতর বাড়ি খাইয়া,
ট্রেনে
কারেন্টের লতর বাড়ি খাইয়া
কারেন্টের তারের বাড়ি খাইছো,
ট্রেনের সাথে মানে কারেন্টের বাড়ি খাওয়া গেছে, মানে ট্রেনের উপরে ছিল, উঠছিল, ওখান থেকে কারেন্টের ই লাগছিল।
চাপাইর মাঝে। ও চাপ, ও
রে, অনেক দুঃখজনক ঘটনা রে।
আর একজনের ফিট পড়ছি না, উপরে রয়েছি
পরে পড়ে গেছিলে নাকি? নিচে পড়ে গেছিলে, পড়ছিলে ট্রেনের বাড়ি খায়?
না, নিচে না, ট্রেন ট্রেন।
জুড়াই পয়রা জুড়াই পয়রা আছে না, খালি বাইক রইছে, দোষী আমরা।
হ্যাঁ হ্যাঁ, রে,
আর একবার ট্রেনে থাকি, ট্রেনের একবার নিচে দিয়ে পড়ছিলাম, নিচে উপরে দিয়ে ট্রেন গেছে, ও আছে দাগে, ও অন্তকে আছি, ওটা গেছে,
উপরে যে ট্রেন গেছে। রে, আরে।
তলে পড়ে গেছিল,
ও ট্রেন উপরে দিয়ে গেছে।
চাক্কা চাক্কা খাইছো।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
সিলেট,
সিলেট। তোমার
সিলেট না সুনামগঞ্জ?
সিলেট কুলাউড়া, কুলাউড়া,
সিলেট।
সিলেট কুলাউড়া, সুনামগঞ্জের মধ্যে না?
সুনামগঞ্জ মালাই,
সুনামগঞ্জ না? হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম কি?
সিফাত,
সিফাত। আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
মোহনগঞ্জ,
মোহনগঞ্জ। আচ্ছা, ওই সিলেটই পড়ছে না?
সুনাম সুনামগঞ্জ।
সিলেট। আচ্ছা, তোমার বাড়ি কোথায় বললে?
সিলেট করছে।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, তোমরা কি তিন বন্ধু নাকি?
ও
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি এখন তোমার আব্বু আম্মু নাই?
আমার আম্মা আছে, আব্বা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আম্মা বিদেশ থাকতাম, আমার বাড়ি থাকতাম, মা মারিয়া বার হয়ে আইছে।
তোমার আ- আ- আম্মু কি এখন হলো বিদেশ থাকে?
ও বিদেশ।
বিদেশ থাকে। আচ্ছা, তোমার তে, আহ, দাদি বা নানি এরা তোমার খোঁজ খবর নেয় না?
দাদা নানি মারা গেছেন আমরা ছোট থাকতে।
ছোট থাকতে মারা গেছে। তাই তোমার কাকারা চাচিরা কোনো ওরা খোঁজ খবর নেয় না?
নাই।
এ এখানে আসলে কিভাবে তোমরা এই যে রেল স্টেশনে?
রেল স্টেশনে ট্রেনে আইছি।
ট্রেনে চলে আইছো। এখন কি তোমার ফ্যামিলির লোকজন বা কারো কেউ খোঁজ খোঁজ খবর নেয় না?
না,
যে তোমরা এই যে রেল স্টেশনে খাওয়া দাওয়া করো কিভাবে?
আমরা ভিক্ষা করে খাই।
মানে মানুষের তো সাহায্য সহযোগিতা আহ, খাও।
ও
আচ্ছা, আর ঘুমাও কোথায় তোমরা?
ঘুমাই এই যে এই যে
ওই স্টেশনে ঘুমাই।
এই স্টেশনে ফ্ল্যাটে এখানে ঘুমাও না?
এটির উপরে।
ও
আসলে এই জীবন কষ্ট হয় না? ফ্যামিলি থাকতে ভালো না? ফ্যামিলি থাকা ভালো না?
কষ্ট তো।
এখানে তো অনেক কষ্ট হয়। আর অনেকেই তো টুকাই বলে অনেকে মার মারধরও দেয়, আবার কেউ ঠিক মতন আহ, মানে চাইলে দেয় না।
ও
হ্যাঁ, এরকম ঘটনা না?
ও
আচ্ছা, আহ, তাহলে তোমার আম্মু বিদেশ থাকে আর তোমার আব্বু মারা গেছে, তার জন্য তুমি এখন পথের শিশু হয়ে গেছো। আসলে বাপ না থাকলে আসলে আহ, সংসারে মা বাবা যদি ঠিক না থাকে বা না থাকে, তাহলে আসলে একটা ছেলে মেয়ের যে দায়িত্ব আহ, সবাই কিন্তু ওরকম করে না। দাদা দাদি নানা নানি যত কেউ থাক, বাপ মার মতন কেউ হয় না আসলে। আহ, তোমার নাম কি বললে?
সিফা।
সিফাত। আহ, তোমার আহ, দে- দেশের বাড়ি কোথায় বললে?
মালগঞ্জ।
আচ্ছা, মোহনগঞ্জ। আহ, তো তোমার আব্বু আম্মু বাইসে নাই? বেঁচে নাই? খোঁজ খবর লয় না? তোমার আব্বু কি আর একটা বিয়ে করছে? হ্যাঁ। তোমার আহ, আর তোমার আম্মু কি করে?
আম্মু গার্মেন্টসে কাম করে।
তোমার আম্মু গার্মেন্টসে কাম করে, কোথায়? ঢাকা?
তোমার আম্মুর সাথে থাকো তুমি?
তোমার আম্মুর সাথে থাকো না? তোমার আম্মু কি আর একটা বিয়ে বিয়ে করছে? বিয়ে করে নাই না? গার্মেন্টসে চাকরি করে। আচ্ছা, আচ্ছা, তোমার আব্বু আম্মু?
আমার আব্বু আম্মু রামপুরা থাকে।
রামপুরা থাকে, দুইজনই বেঁচে আছে। তুমি তুম- তুমি এখানে থাকো কেন? তোমার আব্বু আম্মুর কাছে থাকতে পারো না?
আমি বাসায় গেছিলাম, পরে কইছে ঈদের পরে আইস, তোর আব্বা বাইরে এলে। আমার আব্বা তো জেলে আবার।
ও, মানে তোমার আব্বু জেলের জন্য তুমি এরকম অবস্থায়, তোমার আম্মু
আমার আম্মু বাসায়, আর আমার দুই ভাই বোন আছে।
বাসায় থাকে। ও, তো তোমার তো- তোমার আব্বু উম, আহ, জেলে গেছে, তোমার আম্মুরা কাজ কাম করে না? ভাই ভাই তোমার ভাই কাজ করে না? কাজ কাম করে না?
মা কাজ করে।
ব্যাংকে কাজ করে। আচ্ছা, তাহলে তুমি ওখানে তো তোমার আম্মু আম্মুর কাছে তো ভালো থাকতে পারো, তুমি এখানে থাকাতে রাখে না তোমার আম্মু?
আর আম্মু তো রাখে না।
ঈদের পরে আইতে গেছি, আব্বা বাইরে।
আহ, এদের পরে আইস এই কথা বলছে, রাখে না? না, এর লেগে তোমরা এইভাবে আইছো। আসলে এই দুপুরবেলা কি খাওয়া দাওয়া করছো তোমরা?
না।
হ্যাঁ, খাও না? মানুষের কাছে চাইলে কি সবাই দেয়? কেউ দেয়, কেউ দেয় না, কেউ দেয় না।
খেয়াও দিয়ে না।
আসলে বর্তমান কিছু কিন্তু কেউ দেয় কেউ দেয় না, এরকম ঘটনাগুলা আসলে কি বলবো, বলার মতন বাইরে ভাষা নাই।
আচ্ছা, এই তোমরা তাই সকালে খাইছিলে কি? হ্যাঁ, কিছুই খাও নাই? দুপুরেও কিছু খাও নাই?
রুটি খাওয়া ইসলাম এয়ারপোর্ট আমরা।
এয়ারপোর্টে ছিলে, এয়ারপোর্টে রুটি খাইছিলে না?
ও
আসলে আর তুমি কি খাইছিলে?
ভাত খেয়েছে একটা ভাই, ভাত খাইছে
একজনে ভাত খাওয়াইছে। কোন জায়গা থেকে?
এয়ারপোর্ট
এয়ারপোর্ট থেকে। আরে তুমি কিছুই খাও না আসলে। দেখেন ওর পেটে আসলে পিঠের সাথে লেগে যাইতেছে। আহ কি বলবো আসলে বলার ভাষা নাই। আচ্ছা, তোমারে আমি এখন কিছু টাকা দিই, তোমরা কিছু কিনে খাও, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা,
আর তাই তোমার কি দাদা দাদি এরা কি পাইছে নাই?
আছে।
তোমার দাদা দাদি তোমার লেখাপড়া, তোমাদের মন চায় না যে লেখাপড়া করি?
দাদা দাদি বিদেশ।
হ্যাঁ, বিদেশ তো তোমার মা, মা কার মা?
বিদেশ।
ও ওর মা বিদেশ না?
আমার মনে
আর তোমার দাদা দাদি
আমার দাদা দাদি বিদেশ।
বিদেশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কি বলবো আসলে এদের জীবন যে কি। তোমরা কি এমনি আলহামদুলিল্লাহ শোনা পারো? পারো না? তোমরা গান বলতে পারো? একটা গান বলো তো দেখি। হ্যাঁ, সমস্যা নাই, শরম নাই, বলো তো একটা গান বলো তো দেখি, একটা গান বলো।
পানি ঘর ঘরায়া পতাছে, বাবা আমায় ডাকতাছে, আয় মানিক বুকে আয়।
আসলে
বুকের ভিতর আছে পেরান, তার ভিতরে মেশিন গান, বাউন্ডারি আমায় পাগল বানাইছে।
আসলে খিদে লাগে ও কিন্তু কথাও বলতে পারতেছে না, কি বলবো, বসলা বাড়ায় নাই। তুমি কি কিছু পারো? গান বলতে পারো?
গান পাই না,
পারো না, গান শেখো নাই? হ্যাঁ, তোমরা না অনেক সুন্দর সুন্দর গান পারো। হ্যাঁ, তুমি পারো না গান?
আমি পারি না।
না।
পারো না? শাওন ভাই, শাওন ভাই, তাই ওদের কিছু টাকা দেন, খাওয়ার জন্য কিছু দেন, দেন বিশ টাকা, বিশ টাকা দেন, ওরা কিছু তিনজনে কিছু খাক।
বিশ টাকা দিয়ে তিনজনে কি চাইবো?
বিশ দেন, আর বাড়াই দেন তাহলে আপাতত দেন বিশ ত্রিশ টাকা যা আছে দেন। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু ট্রেনও চলে আসছে। আমরা এখন আছি হচ্ছে রেল স্টেশনে, দেখতে পাচ্ছেন। শাওন ভাই তো দেন, আমি মানি ব্যাগের থেকে আপনি দেন, দেন অল্প কিছু যা আছে খুচরা মুচরা যা আছে দিয়ে দেন। এই চেংড়াটা না খায় আছে না, তুমি সকালেও খাও নাই, দুপুরে কিছু খাও নাই। আরে সকালেও কিছু খায় না, দুপুরে কিছু খায় নাই। আমরা যাও তিনজনে বিশ টাকা করে নাও।
তিনজনে বিশ টাকা করে নাও, ধরো ধরো,
আসলে এক বেলা আমরা না খাইলে কিন্তু পাগল হয়ে যাই। আসলে এরা কিন্তু দেখেন দিনের পর দিন এরকম বেলার পর বেলা না খায় এরা হলো।
তুমি যে আর দশ টাকা বেশি নাও, কিন্তু দাঁড়াও একটা কথা বলি, তোমরা কিন্তু একমাত্র মানে যদি খাবার ছাড়া, ভাত রুটি পানি ছাড়া যদি অন্য কিছু খাও তাহলে কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবা।
তুমি তুমি দশ টাকা বেশি নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই টাকা দিয়ে ঘাম খাইবে না, অন্য কিছু খাও,
হ্যাঁ, এটা কিন্তু এটা ভিডিওটা সবার সামনে বলে দিলাম, কথা ঠিক থাকবো?
ঠিক আছে? অন্য কিছু খাইবে না কিন্তু। আচ্ছা, কাল কাছে জিনিস এই আঠা দেখলাম, আঠাটা একটু দেখাও, সমস্যা নাই, ভয় নাই, আমি তোমরা কিছুই বলবো না। দেখাও দেখাও দেখাও, সমস্যা নাই, ভয় নাই, দেখাও। কোন ফেলাইছাও? নাও নাও নাও, দেখি দেখি দেখি, চলো চলো দেখি দেখি আঠাটা দেখি, আঠাটা দেখি।
এই দেখেন, এই যে একমাত্র এটা হলো জুতার গাম না ছোট ভাই?
জুতার কাম
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, তারা এটা লাগাই দিই,
এগুলো খাইবা না, ঠিক আছে বাবা?
এটা খায়ও না। আচ্ছা দেখতে পাচ্ছেন এইগুলো, এটা হলো জুতার গাম, এটা হলো আঠা বলে, এটা জুতা, এটা দিয়ে জুতা ই করে লাগায়।
ঠিক আছে, তোমরা তো বড় হইবা পরে। এই বেটা, এই এগুলো ক্যান্সার হইব, জীবনে ক্যান্সার হইব, পরে মইরা যাইবা গা।
আসলে দেখতে পাচ্ছেন এই যে এই আঠাগুলা খায় ওরা। আসলে এই আঠাগুলা খাইলে কি খিদে লাগে না নাকি?
কিতা লাগে না,
খিদে লাগে না। আসলে এই আঠা খাওয়ার মানেও আছে, এই আঠাটা খাইলে ওরা ওদের খিদে লাগে না। ওরা তো হ্যাঁ এই এই আঠাটা খিদা কি এটা বোঝেই না, না এর জন্য এই আঠাটা আসলে খায়। এই আঠাটা আঠাটা খাওয়ার কারণ আছে আসলে। দেখেন এই আঠাটা খাইলে বলে আসলে খিদা কি জিনিস ওটা কিন্তু বোঝেই না। এই আঠাটা এত পাওয়ার বা এত কিছু জুতার আঠা এগুলা খাও না তোমরা।
যাই হোক বাবা, তোমরা তোমরা সুস্থভাবে বাঁচো, ভালো মানুষ হও, ঠিক আছে? যেহেতু এখন মানে ভাগ্যের নির্মম পরিহাস, এটা কিছু করার নাই।
পরিহাস
তোমরা মানে ভালো কিছু করো, কাজ কাম করো, আস্তে আস্তে বড় হইতাছো, কোনো একটা কাজ কাম করো, হোটেলে যে কও যে আমি একবেলা কাজ করবো, আমার একটু খাইতে দেন, এভাবে কইরো। কিন্তু তোমরা এগুলা খাইলে ভবিষ্যতে ক্যান্সার হয়ে মনে করো গলা দিয়ে রক্ত মক্ত বাইরে মরে যাবে।
তুমি ই করো, গেঞ্জি গায়ে দাও, গেঞ্জি গায়ে দাও, গেঞ্জি গায়ে দাও, গেঞ্জি কি? আচ্ছা তোমরা এই প্যান্ট ট্যান্ট এগুলা কিভাবে তোমরা গোসল করো কিভাবে? আজ গোসল করছিলা?
না।
আজ গোসল করো না? না পুষ্কুনিতে নাইবে গোসল করো।
না।
চলেন রাজু ভাই।
তারপরে এই যে এই জামা কাপড় তোমরা আর একটা পরো কিভাবে? এগুলা ভিজাইলে হ্যাঁ কিনা পরো?
কিনা বিল্ডিং না,
কয় টাকা করে জামা কাপড় নেয়?
দশ কিলো বেচে
ওই যে ওখানে দশ টাকা করে কাপড় চোপড় বেচে না, সেখান থেকে তোমরা
বিশ টাকা তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা ওলান।
বিশ টাকা তিরিশ টাকা করে মানে এরকম বেচে। ওইগুলা মানে যেদিন গোসল করবে সেদিন মানে কিনে তারপরে ই করো, গোসল করো না?
ও কোন সময় গোসল করিয়া ভিজা থাকে,
আচ্ছা
এসব জীবন আসলে
আমরা
আসলে কি কষ্টের জীবন
ওদের কিছু বলারও
শুকাই যায়।
বলার মতন ভাষা নাই।
নাই, ওদের সান্ত্বনা দেওয়ারও কিছু নাই, কিছু নাই।
আসলে সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটি যারা দেখতেছেন ফেসবুক থেকে আপনারা শেয়ার করে দিবেন যে আসলে দেখেন এরা কত কষ্ট করে জীবন যাপন করে মা বাপ ছাড়া।
এটা ভাই এটা
আসলে এদের অসহায় যারা রেল স্টেশনে থাকে এদেরকে আপনারা যারা দেখতে দেখবেন অবশ্যই এদেরকে দু এক চার কিছু চাইলে টাকা পয়সা চাইলে দিবেন।
ওই ওই ও মাইয়া দেখ কি করে, ওই দেখ ওই ওই যে ওই যে সেলাপের ভিতরে,
আসলে খাওয়ার কষ্ট বোঝে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আমি যাচ্ছি না কই।
আর যারা অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি
ওই যে এদিকে।
ওরে মানে একবারে ঘরের ভিতরে কোলে করে রাখবো ওরা।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এদের জীবন আসলে অনেক কষ্টের জীবন, বলার ভাষা নাই। আমরা অসহায় পথশিশুদের নিয়ে ভিডিও করি, অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন এদের এদের নিয়ে ভিডিও তৈরি করতে পারি বা এদের আমরা সাহায্য সহযোগিতা করতে পারি।
<laughs>
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।